নাম্বার 3 কিতা আছে আমরা কাছে এখানে আমরা খার মান বা করতাম, এখানে কইছে cos 45 degree ভাগ sec 30 degree plus cosec 30 degree। একটা 2 মার্কর কোয়েশ্চেন বা 3 মার্কর, 2-3 মার্কর কোয়েশ্চেন আইতে পারে এক্সামও, ঠিক আছে? তো নিজে প্র্যাকটিস করবা, হলে এমসিকিউ বিলকুল না, একটা বড় কোয়েশ্চেন একটা প্র্যাকটিস করা লাগবো। আমরা এখন ট্রাই করবো ওগুলো বালা করি কমপ্লিট করার লাগে। আশা করি বোর্ড ভিজিবল, আলহামদুলিল্লাহ ভিজিবল ওর আমরা গেছে। তো আমরা জেলা বেস্ট এক্সপ্লেনেশন করা যায় ওগুলো করবো আমরা। আগে আমরা মান বয় cos 45, cos 45 এর মান 1 by root 2, because sin 45 cos 45 মান সমান 45 45 মান sin cos মান সমান আমরা কাছে আছে তোমার 10 পরে তোমার তুমি মিলে মিলে 10 কটর মান সমান সমান আছে আর তোমার sec cosec মান সমান সমান 45 লাগে। Sec 30, আব sec 30 এর মান cos 30 এর উল্টা। তুমি যদি cos 30 জানো, cos 30 হলো গিয়ে √3 বাই 2 আর sec 30 হইব গিয়া 2 বাই √3। তো sec 30 এর মান হইব গিয়া 2 বাই cos 30 হইল গিয়া √3 বাই 2 আর sec 30 হইব গিয়া উল্টা 2 বাই হইব গিয়া √3। তো 2 বাই √3। আর cosec 30 হইল গিয়া sin 30 এর উল্টা, sin 30 হইল গিয়া 1 বাই 2, উল্টে গেলে হইব গিয়া 2, কারণ 2 বাই 1 মানে কি আমরা 2, ঠিক আছে মাত? তো তখন পর্যন্ত তো মান বা করলাম cos 45 1 by √2, sec 30 2 by √3, cosec 30 2 মান। ফরওয়ার্ড যে লাইন আছে বহুত ইম্পর্টেন্ট লাইন, আমরা উপরে যে 1 বাই √2 আছে হে জেলা আছে ওরকম আমরা থাকলো, ঠিক আছে? আমরা উপরে যে 1 বাই √2 আমরা আছে যেরকম এ আছে হরম থাকলো, কিন্তু নিচে আমরা লসাগু লওয়া লাগবো। নিচে তার নিচে মনে মনে খে আছে 1 আছে, তো 1 আছে মানে লসাগু লইলে √3 এখে লসাগু কত আর আমরা √3। দেখো আমি লাইনের ঠিক মাঝখানোর টান দিছি, বুঝবাই এই লাইনের উপরে এক পার্ট আর নিচে আর এক পার্ট। তো নিচে লসাগু লইলে √3, লসাগু তো খে বনলো √3, কারণ তার নিচে 1, 1 আর √3 লসাগু √3, ঠিক আছে? গেল মাত √3 √3 মাঝে একবার 2 একে 2 আর 2 আর √3 মিলিয়া কিতা হইল গিয়া 2 √3। আশা করি মাত বুঝছো। ফরর লাইন ই বাঘ একটায় বাঙ্গিলে উপরে আছে 1 বাই √2, বাঘ একটা ফুরন হয়ে গেলে উপরে যাইব √3 আর নিচে আইব 2 প্লাস 2 √3। আমরা জানি বাঘ তাকিয়া ও লাইন একটা তো বাঘ, বাঘ একটা বাঙ্গে কিতা বলছে বাঘর উপরে একটা নিচে একটা, তো বাঘটা কি যখন ফুরন হয় আগরটা জেলা আছে ওলা থাকে আর যে নিচে আছে ওটা পাল্টি যাইব, রেসিপ্রোকাল অনন্য কইব, নিচর লব যাইব হর যাইব লব আর লবাইব হর। আশা করি মাত বুঝাইতে পারছি। ফরর লাইন হলে এখান থাকিয়া √3 এখে √3 আর 2 আর √2 মিলিয়ে হইব গিয়া 2 √2 আর 2 দুই দি একবার রুট টু আর রুট টু মিলিয়া টু রুট টু, আর একবার টু আর রুট টু আর রুট থ্রি মিলিয়া টু রুট ওভার সিক্স। বহুত ইম্পর্টেন্ট এক লাইন করছে কিন্তু আমরা এখানে আমরা অঙ্ক বহুত ইম্পর্টেন্ট হেল্প করবো। ও রুট টু দিয়ে একবার টু লগে ফুরন টু আর রুট টু মিলিয়া টু রুট টু, আর একবার টু আর তিন ও রুট থ্রি রুট টু রুট টু মিলিয়া তিন দুগুণা ছয়, আর লগে টু, তোমরা টু আর রুট থ্রি রুট টু মিলিয়া রুট সিক্স আর লগে টু, ঠিক আছে আমার। এখন আমরা যে খাম একটা হইল গিয়া বহুত ইম্পর্টেন্ট এক খাম, আমি তিন পার্টে ভাগ করি, অনলাইন পরে অনলাইন পরে অনলাইন দরকার পড়লে আমি ইউজ করবো, ঠিক আছে। অতক্ষণ মনে দেখেছেন আমার বোর্ড ভিজিবল নেই, আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে সো ফার। ফরর যে লাইন, ফরর লাইন কিতা করবো আমরা, বোর্ড টেকনিক্যাল এক লাইন, এখানে ও জায়গাত গড়বড় জ্যাদা হয়। আমরা কিতা করবো, আমরা সুবিধার করার লাগিয়া রুট থ্রি জেলা আছে রাখমু ওলা, আমরা রুট থ্রি উপরে যে আছে হে জেলা আছে রাখবো ওলা আমরা, আর ওখান থেকে টু রুট সিক্স রে আমরা আগে আনবো কারণ হে বড় মান, আর টু রুট টু রে আমরা পরে নিব। রুট সিক্স রে আগে আনছি, রুট টু রে পরে নিচ্ছি সুবিধার্থে আমার, কারণ আমি বড় বড় একটারে আগে আনছি ছোট একটারে পরে নিছি, ঠিক আছে মা। এখন আমরা যে লাইন যেমু একটা হইল গিয়ে আমরা ম্যাথমেটিক্সের একটা ভাষা একটা রাখো হরের পরিমেয়করণ, কিতা হয় হরের পরিমেয়করণ মানে হর ডে পরিমেয় করা। তে নিয়ম কিতা, নিয়ম হইল কি দেখো বহুত সোজা নিয়ম, বহুত কিন্তু টেকনিক্যাল আছে, নিজে যদি বালা করে বুঝতে আর নাইনও করিয়া আইছো তোমাদের লাগি তো মোটামুটি সোজা লাগবো, করতে পারবাই। তো আমরা কিতা করি আর দেখো আমরা যে আমরা হর আছে, হর 2 √6 প্লাস 2 √2, আমরা হরের পরিমেয়করণ করলে যে মান আছে প্লাস ওটা হইব আমরা গেছে মাইন ওগুর উল্টা প্লাসর উল্টা মাইনাস ও মাইনাস ওগু দি একবার ফুরন দিয়া আমরা খরা লাগবে, একবার উপরে একবার নিচে লাগাইতে, একবার লব একবার হর লাগাইতে লাগবে। যেগু মান নিচে প্লাস আছে প্লাসর উল্টা মাইনাস উপরে একবার নিচে একবার লাগাইলাম, ওগুলো ও নিয়ম রাখো হরের পরিমেয়করণ। ও যে আমরা হর ডে পরিমেয় করার লাগিয়া উল্টা বানাইছি, প্লাসর উল্টা মাইনাস উপরে একবার নিচে একবার করছি। And very very important step, আমরা হরের পরিমেয় ও হরগুলি আমরা পরিমেয়করণ করতাম, পরিমেয় বানাইতাম। নেক্সট লাইন বহুত ইম্পর্টেন্ট লাইন এগেইন। এখানেও দেখো নিচে আমরা ফর্মুলা পড়ে দুইটা সেম সেম কিন্তু একটা প্লাস একটা মাইনাস, মানে আমরা ফর্মুলা আর এ প্লাস বি আর এ মাইনাস বি। এখানে আমরা এ হইল কি 2 √6 আর বি 2 √2, তো a plus b a minus b, আমরা একটা এ একটা বি একটা এ একটা বি, ঠিক আছে। তো এরা ফর্মুলা এ প্লাস বি আর a minus b, formula a plus b a minus b এর লগে a square minus b square. Rough দিয়া তুমি জানি লিখিও না, রাফ বুঝাইবার লাগে দিয়ার খালি। তো আমরা এ স্কোয়ার, আমরা এ কত 2 √6 তার স্কোয়ার, আর আমরা বি কত 2 √2 তার স্কোয়ার। আমরা এ ওগো আমরা এ তার স্কোয়ার, ওগো আমরা বি তার স্কোয়ার। এখানে a square minus b square, কারণ আমরা এ প্লাস বি আর এ মাইনাস বি আছে। নেক্সট লাইন, উপরে কিতা হইতো? উপরে দেখো 2 আমরা জায়গা তাহলে ও 2 জায়গা তাহলে আর ও 3 6 আমরা 18, রুট দুইটা মিলিয়ে একটা হয়ে গেল, আর 3 6 18 মাইনাস 2 জায়গা থাকলো রুট 2 আর রুট 3 মিলিয়ে 3 দুগুণা কত আমরা 6। বোঝা গেছে? আশা করি মাত বুঝাইতে পারছি। নেক্সট লাইন, আমরা স্কোয়ার একবার দুই লগে দুই দুগুণা 4, আর ইন থেকে খাটা স্কোয়ার কিন্তু একবার 2 লগে একবার 6 লগে, এমনি 2 √6 স্কোয়ার, একবার এবো গিয়ে 2 স্কোয়ার, একবার এবো গিয়ে রুট 6 স্কোয়ার, এলে রুটে 6 খাটা গেল গিয়া। তো দেখো দুই দুগুণা 4 আর 4 6 কত আমরা 24। তো দেখো আমরা ইন থেকে শর্টকাট লিখবো আমরা কেমনে, স্কোয়ার 2 লগে দুই দুগুণা 4 আর এগুলো লগে খাটাখাটি গিয়ে 6, 6 দুই দুগুণা 4, 4 6 24, সেম হলা দুই দুগুণা 4 আর ইন থেকে রয়েছে কত 2, 4 দুগুণা 8। দেখো বহুত শর্টকাট করছে কিন্তু কেমনে আমরা দেখো একবার স্কোয়ার 2 লগে দুই দুগুণা 4 ইনো রয়েছে 6, 4 6 24, আর সেম হলা দুই দুগুণা 4, 4 দুগুণা কত আমরা 8। আশা করি বুঝছো। উপরে কিতা, উপরে দেখো 2 2 আছে, তো 2 কমন লইলাম, দুটার মাঝে 2 2 আছে, 2 কমন লইলাম, রাখিয়া উপরে কত রুট ওভার 18 মাইনাস কত রুট ওভার 6, 18 আর 6 যেলা আছে ওলা রাখলাম আমরা, ঠিক আছে। ফরওয়ার্ড লাইন 24 থেকে 8 গেলে গিয়ে 16 আর উপরে রইল আমরা 2। এখন দেখো 18, 18 যে আছে 18 আমরা বাঙ্গিলে 18 বলতে আমরা খে 9 দুগুণা 18, 9 দুগুণা 18। এখন নেক্সট লাইন যে বহুত দরকারি লাইন, 9 মানে খার স্কোয়ার, 9 মানে 3 স্কোয়ার, 3 3 3 স্কোয়ার কত আমরা 9 হয়, তো 9 বলতে 3 স্কোয়ার। এখন ও যে রুট একবার যাইব 3 স্কোয়ারের লগে, একবার যাইব রুট 2 লগে, রুট একবার যাইব স্কোয়ারের লগে, একবার যাইব 2 লগে, স্কোয়ারের লগে খাটাখাটি গেলে খালি 3 আর লগে হে রুট 2, মানে 18 রে পুরা 18 রে বাঙ্গিলে কেটে লেখা যাইব 3 রুট ওভার 2 লেখা যাইব, আর রুট ওভার 6 জেলা আছে ওলা, কারণ 6 বলতে 3 দুগুণা 6। তো দেখো 6 বলতে 3 দুগুণা 6, তাহলে 6 রে বাঙ্গের না আমরা, কিন্তু 18 বলতে 9 দুগুণা 18, আর 9 বলতে 3 স্কোয়ার, একবার রুটে স্কোয়ার কাটাকাটি গিয়ে রইল খালি 3 আর লগে রুট 2। তো 18 থেকে রুট 3, 3 রুট 2, 18 রে 9 দুগুণা 18, 9 থেকে 3 স্কোয়ার, 3 স্কোয়ার থেকে 3 আর লগে রুট 2, ঠিক আছে মাত। তো ইন থেকে মাত হয়ে গেলে আমরা অঙ্ক কিন্তু কমপ্লিট, আমরা এক লাইন বাকি রয়েছে, আমরা 2 দিয়ে 16 কাটলে কয়বার 8 বার, তো ফাইনাল আমরা আনসার এলো গিয়ে নিচে আমরা 8 আর উপরে আমরা 3 রুট 2 আর মাইনাস কত আমরা 6, অন্য আমরা ফাইনাল আনসার কমপ্লিট। অতখান দেখো ম্যাথসর একটা একটা স্টেপ কিন্তু এক লাইন যদি ঠিকঠাক নাম্বার 1 থাকি ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইন এলে, সেকেন্ড লাইন থেকে থার্ড লাইন, থার্ড লাইন থেকে ফোর্থ লাইন, এক একটা স্টেপ কিন্তু বহুত ইম্পর্টেন্ট। একটা স্টেপ থেকে আরেকটা স্টেপও কানেক্টিং আছে। তুমি এক স্টেপ বালা করে করতে পারলে এক নম্বর থেকে দুই নম্বর স্টেপ আইতো, দুই নম্বর থেকে তুমি তিন নম্বর স্টেপে স্টেপে তোমার লয়ে যাবো, তুমি ज्यादा কিছু করা লাগতো না, তুমি বাস স্টেপ ওয়াইজ কেমনে করছে ওগু দেখো তুমি নিয়ম। এখানে কইবা এগুর থেকে এগুর 6 আগে আইলো, কারণ 6 একটা 2 রুট 6 এর মান বড়, তো বড় একটা আগে আনছি, ছোট ছোট একটা ফরেন, বড় বড় আগে ছোট করে নিছি, কারণ করলে আমরা অঙ্ক সুবিধা হয় আমরা লাগে। তো ওই লগে আমরা নাম্বার 3 একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এক্সামও ক্যারি করে। I hope তোমারে বুঝাইতে পারছি। যদি তোমারে বুঝাইতে পারি কমেন্ট সেকশনে তুমি জানাই তোমার কিলা বুঝছো তুমি কোয়েশ্চেন নাম্বার 3 রে বুঝছো না তুমি।